দুবাই চেরি, এইটা হচ্ছে একটা কালার, এটা অনেক সুন্দর ডিজাইনের। 40, 42, 44, 46 পর্যন্ত নিতে পারবেন। বডিটা 46 পর্যন্ত পরবেন। আর লাম্বায় পরবেন হচ্ছে, লাইক তো অবশ্যই দিবেন, লাইভ শেয়ার করবেন। লাইভ শেয়ার না করলে 100 টাকা করে দামে বেশি, শুনছস? লাইভ শেয়ার না করলে 100 টাকা করে প্রাইস বেশি। লাইভ শেয়ার কর। তো দুবাই চেরি এই ড্রেসটাতে আজকে বিশেষ বিশেষ ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট দিব আপনাদেরকে। অনেক সুন্দর ডায়মন্ড কাট, এটা একটু ছাইড়া দিত কত চালু করে দিতে পায়জামা করতেছে। এইটা হচ্ছে একটা চায়না দুবাই চেরি, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার সাইজ পাবেন 40, 42, 44 পর্যন্ত, 44 পর্যন্ত সাইজ আছে, 44 পর্যন্ত বডি সাইজ পাবেন আপনারা। যার লাগবে খালি নিয়ে নেবেন, বডি সাইজ বড় পাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে পায়জামাটা, অনেক সুন্দর, ঠিক আছে, সেম প্রাইসের, অনেক সুন্দর। সেম প্লেস পরতে হবে না এটা পরলে, আর এটা পরলে মনে হবে যে আপনার শরীরে কোনো জামা নাই, ঠিক আছে, জামা নাই। আমার লাইফটা ডিস্টার্ব করতেছে, আমার ইন্টারনেটের সমস্যা, ঠিক আছে। দুবাই চেরির ভিতরে এইটা ডায়মন্ড পাবেন, প্রত্যেকটা একটা স্টোনের দাম অনেক, ঠিক আছে, একেবারে রিয়েল। এটা হচ্ছে আপনার দামি মার্কেটের, সবচেয়ে দামি মার্কেটের, সুন্দর কোয়ালিটি ফুল আপনাদেরকে দিচ্ছি একেবারে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, যার লাগবে খালি নিয়ে নেবেন। লাস্টে প্রাইসটা বলে দিব, প্রাইসটা দেখতে হলে সবাই লাইভে। প্যান হইছে এইটা আমার কাছে, ঠিক আছে, প্যান হইছে সবগুলার আবার আপনার আলাদা করে কলি করছে, কলি করে দেহাতে আবার সুবিধা হইছে এটা। আর কাপড়টা অনেক সফট, যা লাগে খালি নিয়ে নেবেন। ডায়মন্ড কাট, এক একটার সাইজও বড় বড় আছে, এগুলো সাইজও অনেক বড় বড়, ঠিক আছে, সাইজও অনেক বড় বড়। দেখছেন ডায়মন্ড কাটটা? আর এই যে দেখেন কাপড়টা, কাপড়টা শরীরের ভিতরে থেরথেরাইবো, অনেক সুন্দর, অনেক ডিজাইন আছে, অনেক কি ডিজাইন আছে। এর জন্য আমার শেয়ার করার জন্য আমি এগুলো নিয়ে আসছি। শেয়ার, আমার শেয়ার লাগবে, এগুলি যারা নেবেন আমাদেরকে শেয়ার করতে হবে ইনশাল্লাহ। এত সুন্দর কোয়ালিটি আপনাদেরকে দিব, আরো সুন্দর কোয়ালিটি আসতেছে। সবাই হবে, সবাই হবে, একবারে সবাই ফ্রি সাইজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। সেম প্রাইসে দিব, সেম প্রাইস। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন, অল্প দাম সমস্যা নাই। যারা হোলসেলে নেবেন আসবেন, দেখা তারপরে নেবেন এই টু পিসগুলো। এগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। 100 প্রাইস বললে তো প্রাইসটা আমার কোম্পানি কিন্তু জানে প্রাইস। এটাই তো কি সুন্দর টু পিসগুলো। আর শেয়ারের স্ক্রিনশট দিতে হবে, যারা নিবেন শেয়ারের স্ক্রিনশট দিবেন। মাত্র 590, মাত্র। আচ্ছা, এই যে প্রাইস সেম, প্রাইস সেম, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা রয়েছে কয়েকটা।